আজকে অর্গাননের একত্রিশ থেকে চল্লিশটি সূত্রকে নিয়ে আলোচনা করব। একত্রিশ নম্বর সূত্রে মহাত্মা হ্যানিম্যান বলেছেন, আমাদের দেহযন্ত্রে যখন রোগ সৃষ্টিকারী উপাদানের দ্বারা আক্রান্ত হবার যথার্থ অবস্থা ও প্রবণতা থাকে তখনই আমরা আক্রান্ত হই। তাই সকল লোককে সবসময় অসুস্থ করতে পারে না। হ্যানিম্যান তার বত্রিশ নম্বর সূত্রে বলেছেন, প্রত্যেকটি প্রকৃত ভেষজ ঔষধ সকল সময় সকল অবস্থায় প্রত্যেকটি জীবন্ত মানুষের দেহে ক্রিয়া প্রকাশ করে এবং তাদের দেহের ভেতরে অদ্ভুত লক্ষণকে সৃষ্টি করে, কিন্তু প্রাকৃতিক রোগের দ্বারা কখনোই এইরূপ হয় না। তেত্রিশ নম্বর সূত্রে বলা হয়েছে, রোগ সৃষ্টিকারী ক্ষতিকর উপাদান সমূহের দ্বারা মানুষের সুস্থ শরীরকে অসুস্থ করবার শক্তি গৌণ ও শর্ত সাপেক্ষ, কিন্তু ভেষজ পদার্থের শক্তি সম্পূর্ণ শর্তবিহীন। হ্যানিম্যান তার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর সূত্রে বলেছেন, দুইটি অসম লক্ষণ সম্পন্ন প্রাকৃতিক রোগ একই শরীরে মিলিত হলে সেটা পরস্পরকে দূরীভূত বা আরোগ্য করতে পারে না। যদি এই রকম অবস্থা হয় তখন তিন প্রকার অবস্থা দেখা দেয়। সে তিন প্রকার অবস্থা কি, সেটি পরের সূত্রে আলোচনা করা হয়েছে। ছত্রিশ নম্বর সূত্রে বলা হয়েছে, পুরাতন রোগটি যদি নতুন রোগটির অপেক্ষা শক্তিশালী বা তার সমলক্ষণ সম্পন্ন হয়, তবে নতুন রোগকে রোগীর শরীরে প্রবেশ করতেই দেয় না। সাঁইত্রিশ নম্বর সূত্রে বলা হয়েছে, অসম লক্ষণ মতে চিকিৎসায় বা এলোপ্যাথিক চিকিৎসায় ঔষধ যদি অতিরিক্ত উগ্র না হয় তবে বহুদিন স্থায়ী চিররোগে যেমন ছিল তেমনই থাকে। আটত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, নতুন শক্তিশালী রোগ যদি আগে থেকেই শরীরে আক্রমণ করে থাকে তাহলে যতদিন তার শক্তি বর্তমান থাকে ততদিন পুরাতন অসম লক্ষণ বিশিষ্ট রোগটিকে দমিয়ে রাখে, একেবারে দূর করতে পারে না।
উনচল্লিশ নম্বর সূত্রে বলা হয়েছে, এলোপ্যাথিক চিকিৎসায় উগ্র ঔষধের প্রয়োগে চিররোগ আরোগ্য হয় না। তীব্র অসম লক্ষণ সম্পন্ন ওষুধের ক্রিয়া যতদিন চলে ততদিন রোগটিকে দমিয়ে রাখে, তারপর ঔষধের ক্রিয়া শেষ হলে চিররোগটি আগের মতো বা তার থেকেও ভয়ঙ্কর আকারে দেখা দেয়। চল্লিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, নতুন রোগটি বহুদিন মানুষের উপর ক্রিয়া প্রকাশ করে অসম লক্ষণ সম্পন্ন পুরাতন রোগটির সঙ্গে মিলিত হয়। এভাবেই রোগ জটিল আকার ধারণ করে। ধন্যবাদ।